জান্নাতে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেতে চান তাহলে এই দরুদগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করুন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দরুদগুলো নিয়মিত পাঠ করতে পারবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তি কতই না ভাগ্যবান যেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবে, ওই ব্যক্তির কত ভাগ্যের কপাল। তো ইনশাআল্লাহ যে ব্যক্তি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে, সে আজকের ভিডিওটি অবশ্যই দেখবে এবং এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করবে। রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দিরা, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো ও যথাযথভাবে সালাম জানাও। সারা পৃথিবীর সব মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাআলা দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি দরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ। তো বুঝতে পেরেছেন কত দামি একটি এই আমল হলো দরুদ পাঠ। কারণ যেই আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করেন, তাহলে তো আমাদের বুঝতে বাকি নাই যে এই দরুদের কত দাম, কত মর্যাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোন হাসরের ময়দানে জানেন? যেই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না। আপনি আপনার মায়ের কাছে গিয়ে বলবেন, ও আমার আম্মা জান, দুনিয়াতে তো আপনি আমাকে অনেক ভালোবাসতেন, অনেক মায়া করতেন। ও আম্মা জান, আজকে আমি একটি নেকের জন্য আটকে আছি, আপনি আমাকে একটি নেক দেন না। যদি আপনি আমাকে একটি নেক দেন তাহলে আমি এই পরকালের জিন্দেগিতে নাজাত পেয়ে যাইব। আপনার আম্মাজান কি বলবে জানেন? আপনার আম্মাজান বলবে, দুনিয়াতে আমার সন্তান সন্ততি ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান সন্ততি এটা আমি বিশ্বাস করি না।
পক্ষান্তরে আপনি যদি আপনার বাবার কাছে গিয়ে বলেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে অনেক মায়া করতে, মাথার ঘাম পায়ের নিচে ফেলে তারপর তুমি আমাকে মানুষের মতো মানুষ বানিয়েছিলে, বাবা তুমি তো আমাকে অনেক ভালোবাসতা, আজকে আমি একটা নেকের জন্য আটকে আছি, আমাকে একটা নেক দাও না। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। এইভাবে কেউই কারো পরিচয় দিবে না। এতটাই কঠিন হবে সেই হাসরের ময়দান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ও নবী, হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে, তো আপনি কিভাবে সেইখান থেকে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, সেইখানে আমার উম্মতের মধ্য থেকে নূরের ফুলকি বের হবে, আমি সেই নূরের ঝলক দেখিয়া দেখিয়া হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাইব। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, কাদের অঙ্গ থেকে নূরের ঝলক বের হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার অজু করত, সেই অজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ। এবং যারা বেশি বেশি আমল করত, সিজদা করত, ওই সিজদার জায়গাগুলো থেকে নূরের ঝলক বের হবে। আর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে হাতে লইয়া জান্নাতে চলিয়া যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতটাই কঠিন হবে সেই হাসরের মাঠ, সেই হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, তাহলে তারা যদি উলঙ্গ উঠে তাহলে একজন কি আরেকজনের দিকে তাকাবে না? তারা কি লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, তারা একজন আরেকজনের দিকে তাকাবে তো দূরের কথা, শুধু তারা নিজের চিন্তায় বিভোর হয়ে থাকবে, এই তাকানের সময়টুকুও পাবে না। প্রিয় দর্শক, এতটাই কঠিন হবে সেই হাসরের ময়দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি জান্নাতে যেতে চান তাহলে সর্বপ্রথম নাম্বার দরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ একবার পাঠ করে এই দরুদখানা, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করেন।
সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাকে দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এইবার একটু ভেবে দেখুন তো, আমরা যখন হাঁটি, যদি হাঁটার সময় একশত বার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আমাদের এক হাজারটা গুনাহকে ক্ষমা করে দিবেন, আমাদেরকে এক হাজারটা রহমত দান করবেন, আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, কমতি নেই, শুধু আমরা চাইতে পারি না, এই জন্যই আল্লাহর কাছ থেকে আমরা পাই না। শুনুন, এই ফাঁকে একটু এই দোয়া করার মূল আলোচনা একটু করি যে কিভাবে আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তারপরে বলবো আরও সেই চারটি দরুদের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন মুসল্লি নামাজ শেষে তিনি দোয়া করতেছেন। নবীজি বললেন, ওহে মুসল্লি, তুমি এই দোয়ার মধ্যে তাড়াহুড়ো করে ফেলেছ। শোনো, যখনই তুমি দোয়া করবে সর্বপ্রথম আল্লাহ তাআলার গুণগান গাইবে, তারপর নবীর নামের প্রশংসা করবে, অর্থাৎ দরুদ পাঠ করবে, তারপর তোমার জন্য, তোমার পিতামাতার জন্য, তোমার আত্মীয় স্বজনদের জন্য, সবার জন্য দোয়া করবে। দেখবে আল্লাহ তোমাদের দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, যাদের দোয়া কবুল হয় না এই কথা বলেন, তারা নিয়মিত যদি এইভাবে দোয়া করতে পারেন, আল্লাহ অবশ্যই দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো না যেই দরুদ যদি তোমরা শুধু একবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কোনো ব্যক্তি যদি মাত্র একবার পাঠ করতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রতি যদি বেশি বেশি দরুদ না পাঠ করেন তাহলে কার প্রতি দরুদ পাঠ করবেন? কে আপনাকে এতটা মায়া করে নবীর মতো? যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক যখন আজরাইল আলাইহিসসালাম কবজ করতে এসেছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন জানেন? নবীজি বলেছিলেন, ও আজরাইল, আমার সব উম্মতের রূহ কবজের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরেও তোমরা আমার উম্মতকে কষ্ট দিও না। আজরাইল কথা দাও। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এমন মায়ার নবীর শানে যদি আমরা দরুদ না পাঠ করি তাহলে কার শানে দরুদ পাঠ করব? যেই নবী সব উম্মতের কষ্ট পেতে চায়, রূহ কবজের কষ্ট পেতে চায়, এমন মায়ার নবীর শানে অবশ্যই আমরা দরুদ পাঠ করব। আপনাদেরকে যদি প্রশ্ন করি যে ভাইজান বলুন তো, আমরা তো মুসলমান, আমরা যদি দরুদ না পাঠ করি নবীজির প্রতি তাহলে কি আর কেউ পাঠ করবে? অন্যান্য জাতিবাইরা কি পাঠ করব? যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, তারা কি পাঠ করবে? আপনি বলতে বাধ্য হবেন না, তারা পাঠ করবে না। কেন? কারণ তারা তো বিধর্মী, তারা তো আর নবীজিকে ভালোবাসে না। তো প্রিয় দর্শক, আমরা মুসলমান, আমরাই নবীজিকে ভালোবাসবো, নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। নবীজি আমাদেরকে হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাইবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের ন্যাক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, সেই দরুদ সম্পর্কে জানতে ইচ্ছে করে চলুন জেনে নেওয়া যাক সেই দামি দরুদটি। কোন দরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমলনামা থেকে আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের ন্যাক আমলনামায় যোগ করে দিবেন। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর সেই দরুদ আবার বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ অবশ্যই পাঠ করব, কারণ নবীজি নবীজির জবান মোবারক দিয়ে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তোমাদের আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, তখন কেমন হবে প্রিয় দর্শক সেই অন্তিম মজার মুহূর্তটা। ইনশাআল্লাহ সেই মজার মুহূর্তের ভাগিদার হতে চাইলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে হবে। তাই তো নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। এটা পাঠ করলে কি হবে জানেন? আপনার সংসারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনাকে আল্লাহ তাআলা অনবরত রিজিক দান করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যার সাথে যার মহাব্বত তার সাথেই কিন্তু তার কিয়ামত। আপনি দুনিয়াতে একজন পাপিষ্ঠ লোকের সাথে চলাফেরা করলেন, আপনি সেই পাপিষ্ঠ লোকের সাথেই উঠবেন হাসরের ময়দানে। আপনি একজন ভালো মানুষের সাথে চলাফেরা করলেন, নবীজিকে ভালোবাসলেন, বেশি বেশি দরুদ পাঠ করলেন, নবীজির সাথেই হাসরের ময়দানে উঠবেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি নবীর প্রতি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো চতুর্থ নাম্বার দরুদ কি গেল?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের কারো সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয় আর সেই উম্মত যদি নাম শোনার পরেও আমার প্রতি দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি নাম আমাদের সামনে কখনো নেওয়া হয়, ইমাম সাহেব খুতবার মধ্যে অথবা যে কোনো ওয়াজের মধ্যে শুনি অথবা যে কোনো মানুষের মুখে শুনি, গজলের মধ্যে শুনি, সাথে সাথেই আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো দরুদ ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং এই দরুদের উসিলা দিয়া আল্লাহর দরবারে গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব গুনাহ ক্ষমা করে দিবেন। তো আশা করব ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারী হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়েন।